আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে 21 রমজান অতিবাহিত হচ্ছে। তো আজকে আমাদের একটি ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে। তো ইতিমধ্যে আমাদের ছাদের সম্পূর্ণ কাজ আলহামদুলিল্লাহ, আমি 100% বলবো না, 99% ওকে আছে। তো ইনশাল্লাহ বাকি কাজটাও চলছে। তো আজকের ওয়েদারটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর, খুব বেশি রোদ না, মেঘাচ্ছন্ন একটা পরিবেশ। আমার খুব ভালো লাগতেছে আজকের এই সকালটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই যে এটি একটি ডুপ্লেক্স বাড়ির ছাদ, এই ছাদের এরিয়া হচ্ছে 1800 স্কোয়ার ফিট। আমাদের এই যে ক্যারেংটা ফিটিং করা হচ্ছে, এটা একতলা প্রথম ছাদ। তো ক্যারেংটা ফিটিং হচ্ছে, এটার এই যে সিঁড়ি দিয়ে উঠা যাবে না, সেজন্য এটাতে আমরা ক্যারেং ব্যবহার করতেছি, এই যে সিঁড়িটা। তো আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস দেখাবো। তো ক্যারেংটা ফিটিং হলে আমাদের ঢালাইটা শুরু হবে। তো ইতিমধ্যে আমাদের আলহামদুলিল্লাহ সব কাজ শেষ, ব্লক দেওয়া, তারপরে আপনার ছোটোখাটো ছিদ্রগুলি ব্লক করা, এই যে এগুলি চলতেছে। তারপরে এই যে কলমে রিং দেওয়া, এই যে কলমের গোড়ায় রিং দেওয়া, তারপরে বিমের মধ্যখানে রিং দেওয়া, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজই আমাদের শেষ, শুধু আমরা ঢালাইয়ের জন্যই অপেক্ষা করছি। তো প্রিয় বন্ধুরা, আমরা যখনই কাজ করব, ঢালাইয়ের আগে আমাদেরকে সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে ব্লক। ব্লক যদি আপনি যথাযথ ব্যবহার না করেন তাহলে কিন্তু ছাদে যে কোনো সমস্যা হতে পারে। এই যে দেখেন, আমাদের নিচের জালির যে ব্লকটা আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে 6 সুতা, আর এটা আমরা ব্যবহার করছি 3 ইঞ্চি একটা ব্লক। এই যে আমাদের ছাদের কাস্টিংটা হবে 5 ইঞ্চি, তো সেজন্য আমরা এখানে 3 ইঞ্চি একটা ব্লক ব্যবহার করেছি, যেটার কাজ হচ্ছে উপরের জালি এবং নিচের জালিকে আলাদা করে দেওয়া। তো এই বিষয়গুলো আপনারা অনেক বেশি খেয়াল করবেন। লোকাল এরিয়াতে অবশ্যই এই কাজগুলো খুব ভালো করে করা হয় না, তো অবশ্যই এগুলো খেয়াল করতে হবে। এবং কলমে এভাবে সুন্দর করে রিং দেওয়া, বিমের মধ্যখানে রিং দেওয়া, এই বিষয়গুলো 100% আপনারা দেখে নেবেন। কারণ আমরা অনেক জায়গায় দেখি যে বিমের এই যে মধ্যখানে আমরা যে রিংটা দিয়েছি এটা দেওয়া হয় না, কারণ এটা প্রায় 1 ফিট এবং এই ছাদের ডালায় 5 ইঞ্চি, টোটাল 17 ইঞ্চি জায়গায় আমরা দুইটা রিং ব্যবহার করেছি। তো এরকম কিন্তু বিমে রিং ব্যবহার না করলে কলমে কিন্তু রিংটা থাকে না। তো এই বিষয়গুলো অবশ্যই খুব ভালো করে খেয়াল করতে হবে ঢালাইয়ের আগে।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে যে বড় বড় স্প্যান যেগুলা, মানে কলমের দূরত্ব যেগুলাতে বেশি, সেগুলোতে আমরা ডাবল টপ ব্যবহার করেছি, এক্সট্রা টপ। এই যে এক্সট্রা টপ যেগুলো, এগুলো আমরা ডাবল ব্যবহার করেছি। আবার যেখানে ছোট স্প্যান সেখানে আমরা সিঙ্গেল ব্যবহার করেছি। তারপরে আমরা আবার এই যে বারান্দাগুলোতে দেখেন, এগুলোতে আমরা আবার 12 মিলি 4 সুতাটা ডাবল ব্যবহার করেছি, যেহেতু এখানে একটু ক্যান্টিলিভার আছে সেজন্য। তো আপনাদেরকে আমি আজকে ভিডিওতে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই ক্যান্টিলিভারের ক্ষেত্রে আপনারা যখনই কাজ করাবেন এই জায়গাটা অনেক স্ট্রং করে দেওয়ার চেষ্টা করবেন। আর সেটা হচ্ছে এই জন্যই আপনার এই বিমের আউটে যদি আপনার 3 ফিট থাকে ক্যান্টিলিভার, আপনাকে এই বিম থেকে কমপক্ষে 4.5 ফিট মানে 1.5 গুণ এদিকে বেশি দিতে হবে। তো আমরা এদিকে 3 ফুট দিয়েছি, এদিকে 4.5 ফুট দিয়েছি। এই যে আমাদের টপগুলো, এই যে দেখেন। এরপরে আমরা মাথায় একটা বাইন্ডার রড বেঁধে দিছি। তো এগুলো অবশ্যই খেয়াল করতে হবে। এগুলো কিন্তু আপনি গতানুগতিকভাবে কাজ করলে কিন্তু এই যে ক্যান্টিলিভারগুলো সেগুলো যে কোনো সময় ক্র্যাক করতে পারে বা চিকন ফাটা দিতে পারে। তো অবশ্যই আপনাকে বাইরে যাই যাবে তার 1.5 গুণ ভিতরের দিকে থাকবে রড, এটা এক্সট্রা টপের ক্ষেত্রে। তো এই কাজটা আমাদের দেখেন ছাদ ঢালাইয়ের আগে একবারে ছাদটা পরিষ্কার করে পানি দিয়ে কিন্তু ধোয়া হয়ে গেছে, একদম কোনো ধুলাবালু কোনো ময়লা কিন্তু নেই। তো আমি আপনাদেরকে এই বাড়ির যে মেইন যে জিনিসটা সেটা একটু দেখাই এই ভিডিওতে। আমাদের এখানে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এটার রাউন্ড শ্রেণীটা। এই যে আপনারা রাউন্ড শ্রেণীটা দেখছেন, দেখেন এটা প্রত্যেকটা রডই হচ্ছে 5 সুতা, মানে 16 মিলি রড দিয়ে একবার স্ট্রেট নিচ থেকে একবারে এই যে উপর পর্যন্ত ডাইরেক্ট রডের মাধ্যমে কিন্তু এই জালিটা বাইন্ডিং করা হয়েছে এবং এটা 12 মিলি রড দিয়ে রিং দেওয়া হয়েছে। এবং আপনারা আমাদের ধাপগুলো দেখেন, দেখেন কত সুন্দর করে কিন্তু ধাপগুলো আমরা ব্যবহার করেছি।
মা বাকি তো নয় না, দেখতে পারবে।
তো এবং আমাদের এই যে একটা জায়গা সিঁড়ির সাথে, এই জায়গা দেখেন রডের কি পরিমাণ রড দেওয়া হয়েছে এখানে। এটা শুধু এই রাউন্ড সিঁড়ির জন্যই কিন্তু। আর এই জায়গাটা আমাদের 8 ইঞ্চি একটা ঢালাই হবে, এটা সিঁড়ির চৌকি বা সিঁড়ি যেখানে ল্যান্ড করেছে সেজন্য এটা দেওয়া হয়েছে। আর এটার কারণ হচ্ছে এই জায়গাটাও 8 ইঞ্চি ঢালাই, সিঁড়িটাও 8 ইঞ্চি ঢালাই। এই যে দেখেন আমাদের এটা দ্বিতীয় তলার জন্য যখন আমরা সিঁড়ি করব সেজন্য আমরা এই রডগুলো এখানে খুব সুন্দর করে রিংয়ের মাধ্যমে দাঁড় করিয়ে রেখেছি। আর এটার কারণ হচ্ছে আমরা যদি রডগুলো শোয়াই দেই তাহলে রডগুলো বের হয়ে থাকবে, অনেক দিন যদি কাজ না হয় রডগুলো নষ্ট হয়ে যাবে। আর এইভাবে দেওয়ার মানে হচ্ছে আমরা ছাদ ঢালাইয়ের পরে যখন কাজটা বন্ধ থাকবে 2, 4, 5 বছর, এটা আমরা ঢালাই করে দিব। এটা রডটা ঢালাইয়ের ভিতর থাকবে, যখন কাজ করতে মন চাইবে তখন এটা এখান থেকে বের করে নিয়ে কাজ করতে পারবে। দেখেন এই যে একবার এখান থেকে শুরু হয়েছে সিঁড়িটা, এই যে ঠিক এখান থেকে আমাদের প্রত্যেকটা রড, এগুলি প্রত্যেকটা রডই এই আপনার 13 মিটার করে, যেটা 39 ফিট 6 ইঞ্চির মতো, একবারে ডাইরেক্ট রড কিন্তু আমরা ব্যবহার করেছি। আর সেই সাথে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এখানকার যে রড বাইন্ডিংটা যিনি করেছেন আমার মিস্ত্রিরা, আলহামদুলিল্লাহ তারা অনেক অভিজ্ঞ, এবং সেটা আমি আসলে কি বলবো, তাদের কাজটা আপনাদের চোখের সামনেই, কতটা কোয়ালিটি সম্পূর্ণ কাজ তারা করেছে সেটা আপনারা এই কাজটা দেখলেই বুঝতে পারবেন এবং রড বাইন্ডিংয়ের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যাতে ভালো ভালো কাজ করতে পারি। তো আমি এটার ঢালাই নিয়ে আরও একটি ভিডিও করব, আপনাদের জন্য দেখাবো যে কোয়ালিটি সম্পন্ন কাজগুলো কিভাবে করতে হয়। তো ঢালাইয়ের আগ মুহূর্তের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যে দেখেন আসলে আমার ভালো লাগছে কাজটা দেখে, যদিও ওটা আমার নিজের কাজ, নিজেই সুনাম করতেছি, কিন্তু বিষয়টা তা না, ভালো কাজ করলে আপনার নিজেরও ভালো লাগবে। এই যে আমাদের খোয়া, এগুলো একবারে ধোয়া আছে পরিষ্কার, নিচে মেশিনটা ফিটিং করা আছে। ক্যারিংয়ের কাজটা মোটামুটি শেষ নিও ভাই।
হ্যাঁ, প্রায় শেষ।
এই যে ক্যারিংটা এখনই ডালাইটা ইনশাল্লাহ শুরু করতে পারবো মনে হচ্ছে। যে বালি সিলেকশন আমাদের আলহামদুলিল্লাহ সব কিছু রেডি আছে আলহামদুলিল্লাহ। পরিবেশটাও সুন্দর, প্রকৃতিও অনেক সুন্দর। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।